আরে ভাই দশ হাজার টাকার বাইক দিচ্ছি, দশ হাজার টাকা ভাই, ভাই দশ বছরের কাগজ করা ভাই, ইতিহাসে রেকর্ড করে দেবো ভাই। ভাবতেছেন কি নষ্ট গাড়ি, ভাঙাচোরা গাড়ি ভাই, আসলে চালায় টুলাই তারপরে দিয়ে নিয়ে টেস্ট ড্রাইভ দিয়া অনলি দশ হাজার টাকা, শুধু দশ হাজার।
শুধু দশ হাজার? কি বলে দশ হাজারে নাকি বাইক পাওয়া যায়? নাম্বার নাই নাকি?
আরে ভাই দেখেন নাম্বার আছে কিনা দেখেন, দশ বছর নাম্বার করা, দশ বছরের, দশ দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নিতে পারেন ভাই অনলি
নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, একদম অনলাইন চেক দিয়ে নিতে পারবে। দেখছেন, মানে দশ হাজারের বাইক নাকি অনলাইনে চেক দেওয়া যাবে।
ভাই, সম্ভব ভাই, jami motors ভাই সব সম্ভব ভাই।
খালি কি দশ হাজারের বাইক, আর বাইক নাই?
দশ হাজারের না ভাই, বিশ হাজারের বাইক আছে নাম্বার করে দশ বছরের ফুল টাকার কাগজ, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, খালি এগুলো বাইক না ভাই, আবার আরো বাইক আছে ভাই, সারা বাংলাদেশে বাইক আছে ভাই। এই দেখেন ভাই ওয়ালটনের গাড়ি দিচ্ছি দশ বছরের নাম্বার করা ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি মাত্র বিশ হাজার টাকা।
চলেন শুরু করি। বিশ হাজারে, উনিশ হাজারে, তাহলে তো এটা উনিশ হাজার দিতে হবে।
আজকে উনিশ হাজার টাকা দিলাম, উনিশ হাজার টাকা দিচ্ছি আজকে ভাই। ভাই খালি তো আপনার বাড়ি মারতেছেন কেমনে ভাই? আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন ভাই দিলাম এটা উনিশ হাজার টাকা, জোড়া বাইক দিচ্ছি উনিশ হাজার টাকা, উনিশ হাজার, হ্যাঁ দুই দুইটা বাইক উনিশ উনিশ, দুই মাত্র দশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার, এই দুটাই উনিশ হাজার, দুইটাই উনিশ হাজার, আর এটা হচ্ছে মাত্র দশ হাজার। কি বলে আজকে দশ হাজারে বাইক, শুনছেন?
আজকে কইছে ইতিহাস কাঁপাই দেবো ভাই।
এই যে ইতিহাস কাপাকাপির যে বাইকগুলো, এই বাইকগুলোর লোকেশন কোথায়?
ভাই আজকে যে ভাই এই যে রেট দিচ্ছি না ভাই, ব্যবসায়ীদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে আজকে,
হ্যাঁ, আজকে ব্যবসায়ীরা বাইক নিতে পারবে, যাদের কম বাজেটে তারা বাইক কিনতে পারবে। দেখেন কত বাইক আছে, যাদের বাজেট একদমই কম, দশ পনেরো হাজার বিশ হাজার টাকা বাজেট, তাদের জন্য আজকের লাইভটা। শুধু কি এই বাইক, এইদিকে তাকালেও কিন্তু ভরপুর বাইক আছে, প্রচুর বাইকের কালেকশন। বাইক নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। Not only ছোট বাইক, বড় বাইকে নেবেন আজকে কম দামে, হাং ডাবল ডিস্কে নেবেন কম দামে, মানে কম দামের আজকে ছড়াছড়ি পাইকারি ব্যবসা, পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন।
সরাসরি পাইকারি ব্যবসা আজকে
স্টুডেন্ট ভাইরা একটা বাইক কিনে চালাবেন আবার ব্যবসাও করবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তো লোকেশনটা বলে দিতাম সর্দার ভাই।
চলেন এদিকে এই বাইকটা দেখে আসি, এটা কি বাইক ভাই? শিওর লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পাঁচদোনা মোড়। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন মনে করেন টঙ্গী আবদুল্লাপুরে সরাসরি পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে ঢুকে দেখবেন হাতের ডান দিকে ডাঙ্গা রোড, ডাঙ্গা রোডের পাশে কিন্তু jami motors. যারা ঢাকা হয়ে আসবেন, ঢাকা মাধবদী হয়া কাঁচপুর ব্রিজের এদিকে পাঁচদোনা মোড়ে নামবেন। ভৈরবীটা খোলা হয়ে আসলে পাঁচদোনা মোড়েই নামবেন। আর পাঁচদোনা মোড়ে দেখবেন হাইওয়ে একটা রোড, একটাই রোড কিন্তু বড় রোড, এটা হচ্ছে ডাঙ্গার দিকে। আর ডাঙ্গার দিকে এই রোডটা ঢুকে দেখবেন হাতের বাম দিকে দেখবেন jami motors. আর jami motors আসলেও পাইকারি খুচরা যে যেমনভাবে গাড়ি নিতে পারবেন অবশ্যই আমরা দেবো। আর যারা আসতে পারবেন না, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ তিন হাজার টাকা ফি যাকে আপনাকে বহন করতে হবে। আর jami motors সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে। তাহলে ভিউয়ার্স আর সময় না দেরি করি চলে যাই মূল ভিডিওতে, শুরু করি।
এসেন, এটা দেখবো হচ্ছে প্রথমে এখানে একটা বড় বাইক আছে, মোটা চাকার বাইক,
আসলে যারা পা হ্যাঁ মোটা চাক্কার মোটা চাক্কার বাইক, আবার ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল প্লেট, হ্যাঁ ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, এটা নিতে পারবেন আজকে jami motors থেকে অনলি মাত্র আছে পঞ্চাশ হাজার টাকা নিবেন, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পরেরটা
পরেরটা দিচ্ছি টিভিএস ফিনিক্স, হ্যাঁ আজকে অনলি মাত্র, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ফনিক্স আটত্রিশ হাজার। আচ্ছা,
টিভিএস মেট্রো ভাই, তেলের গন্ধে যে গাড়ি গাড়ি চলে, অনলি আজকে চল্লিশ হাজার টাকা দেবো আজকে, আরো উনচল্লিশ হাজার টাকা দিলাম, দিলাম আটত্রিশ হাজার টাকা।
আর এটা একটু কমাই দেন, আটত্রিশ দিয়ে দেন।
জানেন ভাই সেলফ পালা কিন্তু সেলফ ছাড়া না, আটত্রিশ হাজার টাকা।
মেট্রো সেলফ সহ কিন্তু এটা সেলফ পালা আটত্রিশ হাজার টাকায়।
এই যে ভাই গ্ল্যামার, ভাই নাম শুনলে গ্ল্যামার পঞ্চাশ ষাট হাজার টাকা পড়ে, আজকে jami motors থেকে নেবেন আটচল্লিশ আটত্রিশ হাজার টাকা দাম, এটাও আটত্রিশ হাজার টাকা ভাই, ভাই ডাবল ডিস্কের গাড়ি চলা খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, এই যে ভাই নিয়ে যান ভাই।
আচ্ছা, গ্লামার এটাও আটত্রিশ হাজার, আটত্রিশে গ্লামার। মাশাআল্লাহ,
দেন কত বড় একটা এস পাওয়ারের গাড়ি, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করে স্মার্ট কার্ডের গাড়ি, চাক্কা দুটো দেখেন একদম সুপার টুপার কন্ডিশন আছে।
ডাবল ডিস্ক
গাড়িটা আজকে নিতে পারবেন অনলি মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, আর আটত্রিশ হাজার টাকা ভাই, এটাও আটত্রিশ হাজার টাকা দিলাম।
চল্লিশ হাজার, এটাও আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার ডাবল ডিস্ক
আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি, ইতিহাস রেকর্ড করে দিচ্ছি ভাই।
মাহিন্দ্রা
মাহিন্দ্রা সেলফ ধোনি, এটাও নিতে পারবেন ভাই আজকে jami motors থেকে চল্লিশ হাজার টাকা ভাই আজকে, আর উনচল্লিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার, উনচল্লিশ, আটত্রিশ, এটাও মানে আটত্রিশের সিরিয়াল, ঢাকার নাম্বার, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম, এটাও আটত্রিশ হাজার টাকা ভাই, ঢাকার নাম্বার করা কিন্তু স্মার্ট কার্ড, হ্যাঁ আবার স্মার্ট কার্ডের যারা ডিজিটাল, ঠিক আছে, একশো দশ সিসির বাইকটা আসলেই দেখেন ভাই, গাড়িতে কাস্টমার এসে চাবি দেয়, আমরা তো জানি না, বন্ধ হয়ে যাওয়ার পরে সেলফ দিয়ে হয় না ভাই।
আচ্ছা যাবো যারা ডিজিটাল
এটা সেলফ রানিং আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। আজকে এটা নেবো মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, বত্রিশ না তিরিশ, বত্রিশ না তিরিশ, বত্রিশ হাজারে যারা ডিজিটাল।
ইতিহাস রেকর্ড করে দিলাম ভাই আজকে ভাই, বত্রিশ ভাই, ভাই পাবেন না বত্রিশ হাজার যারা ডিজিটাল ভাই।
আচ্ছা যাবো হচ্ছে জিএলএক্স, টিভিএস জিএলএক্স, হ্যাঁ
জিএলএক্স, জিএলএক্স ভাই আজকে নিতে পারবেন একশো পঁচিশ সিসির বাইকটা, ডিস্ক ব্রেকের বাইকটা অনলি মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা জিএলএক্স মাত্র আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার, আঠাশ হাজারে দেখছেন টিভিএস ব্র্যান্ডের জিএলএক্স আঠাশ হাজার। আচ্ছা আছে কিন্তু এটা দেখেই ফেলছি আমরা, আবারও দেখে যাই একটু।
ওয়ালটন মাত্র এটা দিয়েছি ভাই আজকে আঠারো হাজার টাকা, না উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, দুই দুইটা উনিশ হাজার টাকা।
আঠারো হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, আর এটাতে দশ হাজার।
এই সেই বাইক ভাই চালাই নিয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা দামগুলো আরেকবার জেনে যাই, তারপর আরেক লাইনে যাবো। কোনটার দাম কি ছিল,
দশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার, আঠাইশ হাজার, বত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, পঞ্চাশ হাজার,
কি বলে দেখছেন, আটত্রিশ হাজারের সিরিয়াল।
সিরিয়াল আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা হাং ডাবল ডিস্ক
হাং ডাবল ডিস্ক ভাই, ইতিহাস কাঁপানো দামে দেবো আজকে, ইতিহাস কাঁপানো দামে হাং আজকে ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার করা হাং অনলি মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকা দেবো, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাই, পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্কের গাড়ি।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার হাং ডাবল ডিস্ক। আচ্ছা আছে পালসার
এই যে পালসার, সকাল সন্ধ্যা পালসার, সামনে রেড পিসে ব্ল্যাক, অনলি বাষট্টি হাজার টাকা দেবো আজকে, উনষাট হাজার টাকা দিলাম জান, উনষাট হাজার টাকা দিছি।
ষাট হাজারে, উনষাট হাজারে পালসার। আচ্ছা আছে কিন্তু FZS
F Z S version one কিন্তু অনলি মাত্র সত্তর হাজার টাকা দেবো আজকে, আর আটষট্টি হাজার টাকা আর দিলাম যান, পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, পঁয়ষট্টি দিতেছি ভাই এফ জেড এস ভাই।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টিতে এফজেডএস।
এই যে নাইট নাইটার ভাই, ভাই দেড়শো সিসির গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, আজকে jami motors মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
আচ্ছা নাইট রাইডার পঁয়তাল্লিশ। আচ্ছা আছে কিন্তু আরটিআর,
ভাই আটটি আর ইতিহাস কাঁপে দেবো ভাই, আটটি আর পঁয়তাল্লিশ হাজার টাকা পাওয়া যায় ভাই, জামি মোটর সম্ভব দেখে দিল। দেখেন শীতে ভাই গরম খবর আজকে নিতে পারবেন, শীতে গরম খবর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আটটি আর, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
কি খবর কি খবর, আরটিআর পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আছে কিন্তু এখানে CD CD deluxe
Hero Deluxe C D Deluxe only মাত্র আটচল্লিশ হাজার টাকা দিলাম, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার C D Deluxe, Hero company, তেলের কোনো গ্যারান্টি।
আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকায় C D deluxe. এটা কিন্তু অ্যালোরিং একটা, এটা কিন্তু স্পোক রিং না, অ্যালোরিং সেলফের বাইক।
হ্যাঁ আবার কিন্তু সেলফের। হ্যাঁ এই যে দেখেন ডিসকভার, এক লেপে জীবন পার, তারাই চালায় ডিসকভার, অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা এবার পঞ্চান্ন হাজার ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড আছে কিন্তু এখানে
এটা Hero deal smart, Hero I smart, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
Hero I smart, হ্যাঁ আচ্ছা, অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন হাজার টাকায় হচ্ছে আইস্মার্ট।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, হিরো আইস্মার্ট।
এটা কি ফিক্সড?
হ্যাঁ ভাইয়া, আসলে সম্মান করবো জান,
পঁয়তাল্লিশ, কত? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন, আসলে সম্মান করবো সব ভাই।
TVS Metro Plus
TVS Metro Plus ভাই, টিভিএস মেট্রো প্লাস আছে, দাম দেবো ভাই, ইতিহাস কাঁপাই দেবো ভাই। অনলি মাত্র বাহান্ন হাজার টাকা দেবো ভাই আজকে।
বান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে কি মেট্রো প্লাস?
একান্ন হাজার টাকা দিলাম জান। আচ্ছা দিলাম পঞ্চাশ হাজার টাকা মেট্রো প্লাস ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকা।
মেট্রো প্লাস পঞ্চাশ হাজার। আচ্ছা, আছে কিন্তু ফ্রিডম,
হ্যাঁ, রানারের ফ্রিডম, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, এটা কিন্তু সেই একটা গাড়ি ভবের গাড়ি, সেলফ রানিং আছে।
ফ্রিডম কিন্তু অনেক তেল মাইলেজ অনেক ভালো।
হ্যাঁ, মানে সকালে তেল ভরলে সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তেল শেষ হবে না।
আচ্ছা, আঠাশ হাজার, সাতাশ হাজার, পঁচিশ হাজার,
আজকে নিতে পারবেন আঠাশ হাজার টাকা ভাই আজকে। আরে সাতাশ হাজার টাকা ভাই, আরে ছাব্বিশ হাজার টাকা, আরে দিলাম যান ফিক্সড এন্ড ফাইনাল পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে ফ্রিডম
ফ্রিডম ভাই, রানারের ফ্রিডম ভাই দিচ্ছি।
পাচ্ছি মাত্র পঁচিশ হাজারে।
হ্যাঁ আছে, এই যে বলছি ভাই সিডিআই, সিডিআই জাপানি গাড়ি, ঠিক আছে, একদম fresh condition, zero three serial, ঠিক আছে।
আছে কিন্তু সিডিআই।
শিরায় শিরায় যাদের রক্ত তারা সিডিআইয়ের ভক্ত, যারাই সিডিআইয়ের ভক্ত তাদের মনে কিন্তু রক্ত।
আচ্ছা,
আজকে নিতে পারবেন অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, আটত্রিশ হাজারে। আচ্ছা, লোকেশনটা বলতে বলতে আমরা আরেকবার সবগুলোর দাম শুনে আসবো, তার আগে লোকেশনটা বলেন কোথায় অবস্থান করতেছি।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড়ে ঢুকিয়ে পেয়ে যাবেন jami motors হাতের বাম দিকে। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশ গাড়ি কুরিয়ারে গাড়ি দিয়েছেন।
কুরিয়ারে গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন।
আর হচ্ছে এটা নরসিংদীর প্রাণ কেন্দ্র, নরসিংদীতে আইসা যেখান থেকে নরসিংদী আসার পরে যেখানে আপনি বাস থেকে নামবেন সেখানেই হচ্ছে এই শোরুমটা, পাঁচদোনা মোড়েই।
হ্যাঁ, একদম মিডিল পয়েন্ট, একদম মিডিল পয়েন্ট
চলেন আরেকবার দামগুলো শুধু জেনে যাবো।
পাঁচদোনা মোড়ে। পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, আট, আটচল্লিশ, মাত্র পঁচিশ।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাজ ভাইকে আমাদেরকে কষ্ট করে সময় দেওয়ার জন্য, এবং যারা তখন লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইভটাকে প্রচুর শেয়ার করে দিবেন। শর্ট লাইভে স্বপ্ন পূরণের লাইভ ছিল আজকে। যাদের কম বাজেটে স্বপ্ন পূরণ করার প্রয়োজন তারা হয়তো অলরেডি বুঝে গেছেন যে এখান থেকে আপনার বাইকটা হয়ে যাবে, কারণ বাজেট যখন থাকে পনেরো বিশ হাজার দশ হাজার, তখন কিন্তু জামি মোটরসের বিকল্প নাই। জামি মোটরসে আসলে একদম পকেট খরচের টাকায় বাইক পাওয়া যায়। রেগুলার যেন ভিডিও করতে পারি সেজন্য আপনারা শেয়ার করবেন, যেন শেয়ার দেখে মনে হয় দর্শক ভালোবেসে ফেলছে, আমাকে রেগুলার যাইতে হবে। তো আপনাদের শেয়ার, কমেন্ট এবং লাইকের উপর ডিপেন্ড করবে আমি কতবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাসী ভাইরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।